লক্ষীর ভাণ্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের টাকা, অর্থাৎ এই মাসের টাকা নিয়ে কিন্তু একটি বড় আপডেট রয়েছে। যারা যারা এখনও পর্যন্ত লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি তারা ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আপনাদের লাইভ প্রমাণ দিয়ে দেখাবো যে সেপ্টেম্বর মাসের টাকা আপনারা কবে নাগাদ পাবেন। তো ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আপনাদের লাইভ প্রমাণ দিয়ে একটা জিনিস দেখাচ্ছি, APS payment, যেটা দিয়ে আমরা ব্যালেন্স চেক করি। তো এখানে তো আছেন অ্যাপের নাম এবং মিনি স্টেটমেন্ট। তো এটা কিন্তু আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে করিয়ে নিয়ে এসেছি, অর্থাৎ যিনি লক্ষী ভাণ্ডার প্রকল্পের টাকা চেক করতে এসেছিলেন তার কিন্তু স্টেটমেন্ট এটা। তো আমরা কী করবো, এখান থেকে মিনি স্টেটমেন্ট যে অপশনটা আছে সেই মিনি স্টেটমেন্ট অপশনে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু তার পুরো টোটাল স্টেটমেন্টটা চলে আসবে। এবার দেখুন এখানে প্রথম যে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসে, অর্থাৎ স্টেটমেন্ট অনুযায়ী, সেটা হলো 4/3/2022 500 টাকা ক্রেডিট হয়েছিল লক্ষীর ভাণ্ডার প্রকল্পের। তারপর চলে এসেছে 11/4/2022 500 টাকা ক্রেডিট হয়েছিল লক্ষীর ভাণ্ডার প্রকল্পে। অর্থাৎ এই ডেটটা খেয়াল রাখবেন 11/4/2022, আর আজকে হলো 10, ঠিক আছে। তো এটা কিন্তু ক্রেডিট হয়েছিল 11/4/2022-এ। এবার তারপর চলে এসেছে দেখুন, তারপর 6/5/2022 500 টাকা ক্রেডিট হয়েছিল। তারপরে ক্রেডিট হয়েছিল 6/6/2022, অর্থাৎ প্রায় দেখা যাচ্ছে 4 বা 3 বা 6 এর মধ্যেই কিন্তু টাকাগুলো ট্রান্সফার হয়। কিন্তু একটার ক্ষেত্রে দেখুন 11/4/2022, সেটা কিন্তু অনেকটাই ডিলে, অর্থাৎ লেটে পেমেন্ট করেছিল। এবার আজকে 10 তারিখ, অর্থাৎ লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা এখনও কারো ঢোকেনি। তো আজকে শনিবার এবং কালকে রবিবার, আপনারা কী করবেন, আজকে এবং কালকে কিন্তু টাকা ঢুকবে না, যেহেতু শনি ও রবিবার ব্যাংক বন্ধ থাকে। সেক্ষেত্রে কিন্তু আপনার সোমবার বিকেল নাগাদ একবার ট্রাই করে দেখবেন APS এর মাধ্যমে বা ব্যাংকের মাধ্যমে, বা আপনার পাসবই নিয়ে গিয়ে আপ টু ডেট করবেন। সেক্ষেত্রে বুঝতে পারবেন যে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকলো কিনা। আশা করছি সোমবার নাগাদ কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। গভর্নমেন্টের একটি আপডেট অনুযায়ী লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু ট্রান্সফার করে দিয়েছে, এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, কারণ ব্যাংকেরও কিছু নিয়ম রেজুলেশন থাকে, সেক্ষেত্রে কিন্তু ব্যাংক থেকেও আপনার টাকাটা অ্যাকাউন্টে এখনও পর্যন্ত ট্রান্সফার করা হয়নি। আর এখানে যে 11/4/2022 দেখছেন, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় লেট হয়ে যায় বা গভর্নমেন্ট থেকে টাকা ঠিক মতো আসে, হয়তো বা ব্যাংকের থেকে টাকাটা ট্রান্সফার করতে সময় লাগে। সেক্ষেত্রে কিন্তু আপনারা চেষ্টা করবেন 12 তারিখ নাগাদ কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। যেহেতু এটা 11 তারিখ গেছে, যেহেতু আজকে শনিবার এবং কালকে রবিবার, সেক্ষেত্রে দুদিন কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে না। আপনারা সোমবার কিংবা মঙ্গলবার আপনার অ্যাকাউন্ট চেক করবেন, সেক্ষেত্রে দেখতে পাবেন যে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকে গেছে। তো এটা কিন্তু আজকে আমরা স্টেটমেন্ট চেক করলাম, আপনার লাইভ দেখালাম কীভাবে স্টেটমেন্ট চেক করলাম। আর এটা কিন্তু প্রত্যেক মাসে আপনারা দেখায় লাইভ চেক করে যে কাদের কাদের অ্যাকাউন্টে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকলো বা বৃদ্ধ ভাতা প্রতিবন্ধী ভাতার টাকা ঢুকলো। তো এটাও কিন্তু এখনও পর্যন্ত ঢোকেনি, অর্থাৎ সেপ্টেম্বর মাসের টাকা কিন্তু কারোর অ্যাকাউন্টে ঢোকেনি এখনও পর্যন্ত। আপনারা সোমবার পর্যন্ত অপেক্ষা করুন, সেক্ষেত্রে কিন্তু হতে পারে আপনার অ্যাকাউন্টেও টাকা চলে আসতে পারে। তো এই ছিল আজকের আপডেট। তো আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।